কর্ণফুলী ডক ইয়ার্ডে রাখা Banglar Jyoti এবং বহির্নোঙরে থাকা Banglar Saurav বিক্রির জন্য গত মাসে টেন্ডার আহ্বান করেছিল বাংলাদেশ শিপিং কর্পোরেশন। টেন্ডারে ১৬টি প্রতিষ্ঠান অংশ নিল। সর্বোচ্চ দরদাতা হিসেবে ৪০ কোটি ৪৫ লাখ টাকায় জাহাজ দুটি কিনে নিচ্ছে চট্টগ্রামের একটি প্রতিষ্ঠান। তার সঙ্গে ভ্যাট ও ট্যাক্স যুক্ত হবে ১০ কোটি ১০ লাখ টাকা।
অকশন করার পরে এখন যে হাইয়েস্ট বিডার হয়েছে, ভ্যাট ট্যাক্স সহ সর্বমোট এটা আমরা পেতে যাচ্ছি ৫০ কোটি ৫৬ লক্ষ টাকা। প্রফিটটা বুক ভ্যালুর উপর বেসিস করে বলি তাহলে প্রায় ৩৪ কোটি টাকা লাভবান হবে Bangladesh shipping corporation through dispose of Banglar Jyoti এবং সৌরভ।
তেল খালাস করতে গিয়ে গত বছরের ৩০ সেপ্টেম্বর Banglar Jyoti এবং ৫ অক্টোবর Banglar Saurav আগুনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অনেকটা চলাচল অনুপযোগী হয়ে পড়ায় জাহাজের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। ৪৫ থেকে ৫০ হাজার মেট্রিক টন হিসেবে প্রতিটি ৩,৭৮৭ মেট্রিক টন ওজনের জাহাজগুলোর বর্তমান স্ক্র্যাপ বাজার মূল্য ১৫ থেকে ১৬ কোটি টাকা। এই অবস্থায় দ্রুত সময়ের মধ্যে টেন্ডারের মাধ্যমে বিক্রি হয় দুদিক থেকে বিএসসি লাভবান হয়েছে বলে মত সংশ্লিষ্টদের।
এটা বিরাট বড় একটা ভালো উদ্যোগ, কারণ এটার একটা সুষ্ঠু পরিসমাপ্তি হচ্ছে এবং যে ওরা যেই পয়সা ওনারা বিক্রি করছেন তাতে বিএসসিও লাভবান হতে, সামগ্রিকভাবে দেশও লাভবান হবে। 1.5 time to double benefit হয়েছে। কিন্তু এই জাহাজটা যদি ওনারা স্ক্র্যাপ বেচতেন, এখন যে দামে বেচতেন সেটাই বেচতেন, তাহলে ওনারা ইন্স্যুরেন্স থেকে যে ক্লেমটা পেয়েছেন সেটা ওনাদের বাড়তি পাওনা।
ডেনমার্ক থেকে ১৯৮৮ সালে ৬০ কোটি টাকা কেনা হয়েছিল অয়েল ট্যাঙ্কার Banglar Jyoti এবং Banglar Saurav. নৌ বাণিজ্য অধিদপ্তরের শীর্ষ দুটি স্থানে ছিল Banglar Jyoti এবং Banglar Saurav. রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জন্য ৩৮ বছর টানা সেবা দিয়ে গেছে এই দুটি জাহাজ। এখন যেমন সক্ষমতা হারিয়েছে, ঠিক তেমনি অগ্নি দুর্ঘটনার কবলে পড়ে এগুলো এখন ব্যবহার অনুপযোগী, আর তাই টেন্ডারে বিক্রি হয়ে গেছে। আগামী মাসেই এই জাহাজ দুটির স্থান হবে ship breaking ইয়ার্ডে। বাংলাদেশের নৌবাণিজ্য অধিদপ্তরের ইতিহাস থেকে মুছে যাবে Banglar Jyoti ও Banglar সৌরভের নাম। চট্টগ্রামের কর্ণফুলী ডকইয়ার্ড থেকে কমল দে, সময় সংবাদ।